ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম সাংসিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 26শে আগস্ট 2024 সোমবার, 10ই ভাদ্র কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করবে। কৃত্তিকা নক্ষত্র দিয়ে 3:55 বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে রোহিণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। গণেশজিকে স্মরণ করবেন, চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। সৃজনশীলতার দিন আজকের দিনটা। আনুষঙ্গিক গয়নাগাটি কিনতে পারেন এবং মহিলাদের ব্যবহার্য যে কোনো ধরনের জিনিসপত্রের উৎপাদন এবং ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পাবেন। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে চুল কাটা বা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্র দিয়ে 3:55 পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে কারোর সঙ্গে পরামর্শ করে নেওয়ার দরকার আছে। রোহিণী নক্ষত্র দিয়ে 3:55 পর থেকে চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, তাই জলাধার নির্মাণ করতে পারেন, কূপ নির্মাণ করতে পারেন, বাড়িতে ওয়াটার ট্যাঙ্কের ব্যবস্থা করতে পারেন বা আপনাদের যে পাইপলাইন আছে সেই পাইপলাইনের মেরামত বা নতুন করে পাইপলাইন তৈরি করা, এই সমস্তগুলো করতে পারেন। গাছ লাগাতে পারেন। আজকের দিনে কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। জমি কেনা বেচার কথাবার্তা বলতে পারেন, কিনতে পারেন এবং মেধাবী কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5:17 ভোরবেলা এবং 5:59 সূর্যাস্ত হতে যাচ্ছে। অষ্টমী থাকবে আজকের দিনে 2:19 পর্যন্ত মাঝরাত্রি। তো সেক্ষেত্রে আমি বলবো বাস্তুকর্মের ক্ষেত্রে এগোতে পারেন এবং রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে। অস্ত্র অস্ত্রের ব্যবসা বাণিজ্য যারা করেন, যারা অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মাঝরাত্রি 2:19 পর থেকে নবমী শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। যারা ফাটকায় খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাঘাত যোগ থাকছে 10:17 পর্যন্ত রাত্রিবেলা। তো অনেক সমস্যার মধ্যে দিয়ে আজকের দিনে দিন অতিবাহিত করতে হতে পারে। অন্যকে ক্ষতি করতে যাবেন না, নিজের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রাত্রির 10:17 পর থেকে হর্ষণ যোগ শুরু হয়ে যাচ্ছে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করলে ভালো ফল পাবেন। বালককরণ থাকছে 2:55 পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে এবং খেলাধুলার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অতিরিক্ত পাঠ্যক্রম শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং মাঝরাত্রি 2:19 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে একটু টেনশন বজায় থাকবে, সতর্কতার সঙ্গে কাজকর্ম হ্যান্ডেলিং করতে হবে।
2:19 রাত্রিবেলার পর থেকে তৈতিলকরণ শুরু হয়ে যাচ্ছে। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করলে ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, বিশেষ করে যারা লয়ার আছেন, জজ এবং সার্জেন্ট, ক্রিটিক্স যারা আছে, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, টেকনিক্যাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, টিচার, এডুকেটর, ইউনিভার্সিটি রিলেটেড কাজকর্ম করেন, যে সমস্ত বন্ধুরা ওই সাপ যন্ত্রপাতি বা ওই কামার কুমোর এই সমস্ত কি ক্ষেত্রের সঙ্গে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ক্রিয়েটিভ আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। জুয়েলারি মেকার, ভালো গ্লাস মেকার তাদের ক্ষেত্রে ভালো হবে। স্পিরিচুয়াল টিচার অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা ডান্স আমার কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। যারা হেয়ার ড্রেসার ভালো ফল পাবেন বলে আশা করছি। টয়লেটারি রিলেটেড কাজকর্ম করেন, এমব্রয়ডারি কাজের সঙ্গে যুক্ত আছেন, কুকিং ভ্যারাইটি কুকিং সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সেরামিক ইন্ডাস্ট্রি, ফার্নেস সংক্রান্ত কাজকর্ম ভালো হতে যাচ্ছে। যারা সার্ফ যন্ত্রপাতি এবং ফায়ার নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হবে। ফুড কুকিংয়ের কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। ব্ল্যাকস্মিথ আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বিল্ডিং কন্ট্রাক্টর আছেন ভালো ফল পাবেন। ভেদিক প্রিস্ট যারা আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। মিলিটারি ক্যারিয়ারের সঙ্গে যুক্ত আছেন, মিউজিশিয়ান, ডান্সার এবং সিঙ্গার, আর্টিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। 3:55 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 3:55 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, সাথী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা কিছুটা ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5:17 থেকে 6:49 পর্যন্ত সময়। অত্যন্ত সতর্কতার সঙ্গে এই সময়টা ভালো করে ব্যবহার করার চেষ্টা করুন, কেন এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে। এছাড়া 10:22 থেকে 12:54 পর্যন্ত সময় রাত্রিবেলা, দুপুরবেলা সময়টা। এছাড়া সকালবেলা 10:22 থেকে 12:54 সকাল দুপুরবেলা পর্যন্ত এবং সন্ধ্যার সময় 6:44 থেকে 9টা পর্যন্ত এই সময়টাও ভালো, অত্যন্ত শুভ সময়। 11:16 থেকে মাঝরাত্রি 2:17 পর্যন্ত সময়টাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 3:27 থেকে 5:08 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:47 থেকে 4:32 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:13 থেকে 12:03 পর্যন্ত দুপুরবেলা এবং অমৃতকাল থাকছে আজকের দিনে 1:36 থেকে বিকালবেলা 3:09 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:45 থেকে 2:36 পর্যন্ত সময়। এছাড়া sarvartha siddhi yoga আজকের দিনে পাচ্ছেন 3:55 বিকালবেলা থেকে ভোর রাত্রি 5:18 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টা কাজে লাগাতে পারেন। sarvartha siddhi যোগে যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করা যেতে পারে, পারচেস করতে পারেন আপনি jewellery, cloth, property, new house, vehicles. Job joining এর ক্ষেত্রে ভালো হবে, জব স্টার্টিং এর ক্ষেত্রে ভালো হবে। কোনো জায়গায় ইম্পর্টেন্ট ওয়ার্ক বা ওয়ার্কের জন্য জার্নি করতে যাচ্ছেন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার, ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 6:15 থেকে 9:01 পর্যন্ত সকালবেলা, 11:16 থেকে 1:31 পর্যন্ত দুপুরবেলা এবং 3:55 বিকালবেলা থেকে 5:24 বিকালবেলা, 6:57 সন্ধ্যার পর থেকে রাত্রির 10:09 পর্যন্ত এবং মাঝরাত্রি 12:07 থেকে 2:19 পর্যন্ত সময় মাঝরাত্রি এবং মাঝরাত্রি 2:20 থেকে আবার আরম্ভ হয়ে যাচ্ছে 4:36 পর্যন্ত সময়। মোটামুটি 12:07 থেকে 4:36 পর্যন্ত সময়টা ভালো। আজকের দিনে বিশেষ বিশেষ কাজের ক্ষেত্রে সময় নির্ধারিত হয়ে আছে, সেই সময় এই কাজগুলো করলে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা মেয়েদের পোশাক আশাক বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, সামুদ্রিক রিলেটেড কাজকর্ম করছেন, মুক্ত শঙ্খ এবং রূপোর ব্যবসা বাণিজ্য করেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন বা তাদের ক্ষেত্রে, বা যারা সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে 5:17 থেকে 6:21 পর্যন্ত এবং সকালবেলা এবং 12:42 দুপুরবেলা থেকে 1:35 দুপুরবেলা, 7:52 রাত্রিবেলা থেকে 8:49 রাত্রিবেলা এবং 2:28 মাঝরাত্রি থেকে 3:24 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে যে কোনো ধরনের ইম্পর্টেন্ট ডিসিশন নিতে পারেন। যারা নতুন করে শিক্ষা গ্রহণ করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের জন্য এগোতে চাইছেন, অর্থ বিনিয়োগ করবেন বা গৃহ নির্মাণের জন্য এগোতে চাইছেন, গৃহ প্রবেশ করতে চাইছেন বা আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো, বা যারা খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে 7:24 থেকে 8:28 সকালবেলা, 2:48 দুপুরবেলা থেকে 3:52 বিকালবেলা এবং 9:45 রাত্রিবেলা থেকে 10:42 রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ডিসিশন নিতে পারেন, ভালো ফল পাবেন।
আজকের দিনে যে সমস্ত কাজগুলো অত্যন্ত, যে সমস্ত সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে কাটাতে হবে সেগুলো হচ্ছে 1টা 31 মিনিট থেকে 3টে 37 মিনিট পর্যন্ত সময়টা র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। 9টা 1 মিনিট সকালবেলা থেকে 11টা 16 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 4টে 36 মিনিট ভোর রাত্রি থেকে 5টা 18 মিনিট পর্যন্ত সময়টা। আর যারা রোগাক্রান্ত আছেন তাদের ক্ষেত্রে শরীর অসুস্থ হতে পারে, আরও সতর্কতার দরকার আছে। মানসিক বা শারীরিক অবস্থা খারাপ যেতে পারে, সতর্কতার দরকার আছে। 3টে 37 মিনিট থেকে 3টে 55 মিনিট বিকালবেলার এই সময়টায় যারা ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। 5টা 17 মিনিট ভোরবেলা থেকে 6টা 51 মিনিট সকালবেলা এবং ভোর মাঝরাত্রির পরে 2টো 19 মিনিট থেকে 2টো 20 মিনিট পর্যন্ত সময়টা আপনারা সতর্ক থাকবেন। আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট খোয়া যেতে পারে, আর্থিক প্রতারণার ক্ষেত্রে বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারেন। 5টা 24 মিনিট থেকে 6টা 57 মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা 10টা 9 মিনিট থেকে 12টা 7 মিনিট পর্যন্ত সময়গুলো একটু সতর্ক থাকতে হবে, কেন আবেগকে নিয়ন্ত্রণ না করে চলতে পারলে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে, ঝগড়াঝাটি হয়ে যেতে পারে এবং কর্মের ক্ষেত্রে কোনো সংঘর্ষের মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে একটু সতর্ক থাকতে হবে বেশি করে। রাহুকাল থাকছে 6টা 52 মিনিট সকালবেলা থেকে 8টা 28 মিনিট সকালবেলা, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই সময়টা আবার কালবেলা থেকে যাচ্ছে, অত্যন্ত সতর্কতার দরকার আছে। কোনো নতুন কাজ শুরু করতে যাবেন না, নতুন কাজ শুরু করলেই পণ্ড হয়ে যাবে। পুরানো কোনো কাজ আগে থেকে শুরু করেছেন সেটা চলতে পারে। 12টা 3 মিনিট থেকে 12টা 57 54 মিনিট পর্যন্ত দুপুরবেলার সময়টা এবং দুপুরবেলার পরে 2টো 36 মিনিট থেকে 3টে 22 মিনিট 27 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে সময়। এই সময়কালে কোনোরকমভাবে ইম্পর্টেন্ট দ্রব্য, ইম্পর্টেন্ট কাজ শুরু করবেন না বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, কোনো did sign করতে যাবেন না, আর্থিক লেনদেন করতে যাবেন না, সমস্ত কিছু পণ্ড হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারেন। কালবেলা থাকছে আজকের দিনে 6টা 52 মিনিট থেকে 8টা 28 মিনিট পর্যন্ত, এটা তো রাহুকালের মধ্যেই থাকছে। এছাড়া বারবেলা থাকছে বিকালবেলা 2টো 48 মিনিট থেকে 4টে 24 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে এবং কাল রাত্রি থাকছে 10টা 13 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অবশ্যই শুভ সময় থেকে বাদ দিতে হবে। শুভ সময়ের মধ্যে যদি এই অশুভ সময়গুলো পড়ে যায় সেগুলো বাদ দিয়ে যে জিস্ট সময়টা থাকবে সেই সময়গুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এর আগের স্লাইডেও কোন সময়গুলো একদম অ্যাভয়েড করা উচিত সেগুলো দেওয়া আছে। তার আগের স্লাইডে কোন কাজ আজকের দিনের জন্য সবথেকে ভালো হতে পারে, কোন সময় করলে সেগুলো দেওয়া আছে। বার তিথি যোগ করো, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন, সমস্ত ইনফরমেশনগুলো কমপ্লিট একটা পঞ্চাঙ্গ বলতে যা বোঝায় সেগুলো আপনাদের দেয়া আছে, তো সেগুলো ফলো আপ করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।